চলতি বছরের শুরুতেই জনপ্রিয় সঙ্গীত শিল্পী ও অভিনেতা তাহসান খান বিয়ে করেন মেকআপ আর্টিস্ট রোজা আহমেদকে। সম্প্রতি তাদের ব্যক্তিজীবনের এক মধুর মুহূর্ত ভক্তদের সঙ্গে ভাগ করে নিয়েছেন রোজা। তিনি তার ইনস্টাগ্রাম স্টোরিতে একটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে এ তারকা দম্পতিকে তুষারপাতের মাঝে রোমান্টিক সময় কাটাতে দেখা যায়। ভিডিওটি প্রকাশের পর থেকেই তার সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়েছে এবং ভক্তদের মধ্যে বেশ আলোড়ন সৃষ্টি করেছে। ভিডিওতে দেখা যায়, সাদা বরফের আবরণে ঢাকা এক মনোরম পরিবেশে তাহসান ও রোজা একে অপরের সঙ্গে ঘনিষ্ঠ মুহূর্তে ধরা দিয়েছেন। তুষার কণার মাঝে তারা নিজেদের মতো করে সময় উপভোগ করছেন, যা নিয়ে নেটিজেনদের মাঝে বেশ আলোচনা হচ্ছে। এই বিশেষ মুহূর্তটিকে আরও স্মরণীয় করে তুলেছে ভিডিওর ক্যাপশন। সুন্দর মুহূর্তের ভিডিওটি সোশ্যালে প্রকাশ করে রোজা লিখেছেন, যখন ভালোবাসার মানুষটি আমাকে সারা জীবনের জন্য সঙ্গী হতে বলল। এই বাক্যটি তাদের ভালোবাসার প্রস্তাবের মুহূর্তটিকে ইঙ্গিত করছে বলে মনে করছেন নেটিজেনরা। ক্যাপশনটি তাদের সম্পর্কের এক নতুন অধ্যায়ের সূচনা হিসেবে বিবেচিত হচ্ছে, যা তাদের অনুরাগীদের মধ্যে উচ্ছ্বাস বাড়িয়ে দিয়েছে। তাহসান রোজার এই তুষার শুভ্র ভালোবাসা দেখে ভক্তরা তাদের জন্য শুভকামনা জানাচ্ছেন। পঁয়তাল্লিশ বছর বয়সে দ্বিতীয় বিয়ে করায় ট্রোলের মুখে পড়েছেন তাহসান খান। যদিও বহুদিন ডিভোর্সের পর একাই ছিলেন তিনি। বর্তমানে স্ত্রী রোজাকে নিয়ে বেশ দারুণ সময় পার করছেন এই সঙ্গীত তারকা।